তো তার বক্তব্য দেওয়ার অভ্যাস নাই সাধারণ সবাই। তো সিদ্দিকেও দেখি আপনার গায়ে গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, গলায় মানে গামছা। ও এক কথা দুই কথা সংক্ষিপ্ত, এটা আমার মালয়েশিয়া থেকে আমার Rk Shobuj, এগুলি আবার ছাড়। হাবিব ভাই, এটা পৃথিবীর ইতিহাসে একটা অনন্য উদাহরণ সৃষ্টি করেছেন। একেবারে সাধারণ মানুষ, তাদের দিয়ে কথা বলালেন। আমার সবাই সেই সিদ্দিক সেদিন হঠাৎ করে মারা গেলেন। আমি গেছি।
ভীতি দেখানো। আমি বলছি যে এবার তোর কাছে ধরা আমি দেবই না। বাকি একটা বাইরে রেখেছিল তালা বন্ধ করে চব্বিশ ঘন্টা আমাকে তালা জেলখানে যখন কিছু সময় পাওয়া যায় সকাল থেকে শুরু করে, আমি তাও না, তালাবদ্ধ অবস্থায় থেকে ওখান থেকে আমি যেদিন যখন ইয়ে থাকে, ইন্টারনেট থাকে, ওখান থেকে ইতে চলে যাই, রেকর্ডিং করে পাঠিয়ে দিই সবুজের কাছে মালয়েশিয়াতে। আবার যখন দেখে কোনো কিছু নাই তখন আবার রেকর্ডিং করে পাঠায়। যখন লাইভ থাকে আমি লাইভ দেবো, তখন আমাকে লাইভ ওরা দিতে চায় না, লাইভ দিলে তো একটা সরাসরি একটা জায়গায় টেস্ট করতে পারে কি।
জি, লোকেশন।
কিন্তু প্রতিদিন আমার বক্তব্য কিন্তু প্রচার হয়েছে যখনই ইন্টারনেট খোলা থাকছে, প্রতিদিন ওইভাবে বলেছি। তারপরে যখন ঘটনা ঘটে গেল আমি আগেই টের পেয়েছি, আনার পর তারপরে আমি বের হলাম, অত উচ্ছ্বাস না নিয়ে পরে গোসল টোসল করে নামাজ টামাজ পড়ে
কথা আগ থেকে শুরু করে দেখবেন প্রতিদিন আমি আত্মগোপন থেকে ভিডিও পাঠাতাম, সেই ভিডিও মালয়েশিয়া সবুজের কাছে পাঠাতাম, সেখান থেকে সেই ভিডিও সারা বিশ্বে ছড়িয়ে পড়তো। বাংলাদেশ সরকার আমার ভিডিওগুলো আটকে দিত, ইউটিউব বা ফেসবুকে যেটা আসতো। তারপরেও কিছু কিছু বিষয় এসেছে। আমি সেদিন এই ছাত্রদের উদ্দেশ্য করে বলেছিলাম, কই আমাকে তো জেনারেল সাহেব হুমকি দিয়েছিলেন, মন্ত্রী করতে চেয়েছিলেন, টাকা দিতে চেয়েছেন যত টাকা চায় বিদেশে।
সকলকে আমরা জানাই আন্তরিকভাবে ধন্যবাদ।
হ্যাঁ, প্রচার দলকে আরো বড় দলের ধন্যবাদ সবুজ এবং সাকিব, তারা না হলে এত সুন্দর কর্মসূচি হয়তো হতো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।
সবুজ ভাই কিছু বলতে যাচ্ছে, একটু শুনি সবুজ ভাইয়ের কথা।
না, আর কে সবুজকে বলেছিলাম যে সবুজ আমার যদি একটু পরে হয়, নয়টা সাড়ে নয়টা হলে ভালো হয়, তাহলে আমার ওখান থেকে আসতে দেরি হয়। তো বলো যে প্রচার দল যদি সাড়ে আটটা থেকে করেন তাহলে এবার মানুষের কাছে পৌঁছানো সম্ভব হয়, অনেকে তো বেশি রাত্রিবেলা দেখতে চায় না। এই জন্য আমি ওখানে কিন্তু আমার কর্মসূচি আহ অসমাপ্ত রেখে আমি চলে আসলাম, শেষ না করেই। খোকা ভাইয়ের জন্য একটা উত্তরের পক্ষ থেকে একটা দোয়া মাহফিল ছিল, সাদেক হোসেন খোকা বীর মুক্তিযোদ্ধা, যে সাদেক হোসেন খোকা নিজের জীবনকে
আমার কোনো বক্তব্য মানুষের কাছে যাওয়ারও কোনো সুযোগ নেই। কিন্তু আজকে যখন বের হয়ে জানতে পারলাম যে আমি কারাগারে থাকলেও আমি জনগণের মাঝখানে ছিলাম প্রচার দলের প্রচার প্রচারণার মাধ্যমে, এবং আমি কারাগারে যাওয়ার আগে সর্বশেষ আমি প্রচার দলের নেতা পাবনার আজকে সবুজের সাথে আমি কথা বলছিলাম। সবুজ ওই সময় একটা ব্যাপক কাজ করতো, সে বিভিন্ন লিঙ্ক দিয়ে পাবনা জেলার প্রত্যেকটা নেতাকর্মীর সাথে আমি কথা বলা শুরু করেছিলাম। আমি যদি আর তিন চার দিন বাইরে থাকতাম তাহলে সবুজের মাধ্যমে সব নেতাদের সঙ্গেই আমার কথা বলা শেষ হয়ে যেত। তো যাক, তার তো গ্রেপ্তার হয়ে গেলাম। এখন আমি গ্রেপ্তার হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে আমার যে আগে কিছু কিছু ভিডিও করা ছিল, আমার লাইভ করা ছিল, কি লাইভ না, কিছু আমার ভিডিও করে রেখেছিলাম, যেগুলি আমি ধারণা করেছিলাম যে আমি তো গ্রেপ্তার হবোই আজ হোক কাল, তখন ওই ভিডিওগুলি আমার পেজে সবুজ কি করবে, সবুজ অনেক ভালো খেলায় আছে দেখালো।
আমার ওই থেকে এটার সাথে আমার এলাকার একটা ছেলে সবুজও জড়িত আছে। এরা যে প্রতিনিয়ত এরা যে কি কাজ করে যা চিন্তা করা যায় না। এই প্রচার দলকে আমি বলবো যে আরো সুন্দর এই অনুষ্ঠান করার জন্য তাদেরকে ধন্যবাদ। আরো সুন্দর করছে, আরো সুন্দর করতে হবে, জনগণের কাছে আরো গ্রহণযোগ্য আরো কিছু করুক। আল্লাহ তাদেরকে এই প্রচার করার সুযোগ দিক।
কোন দৃষ্টিকোণ দেখছেন?
প্রচার দল প্রচার দল অনেক কাজ করছে। প্রচার দল আমাদের এই বাংলাদেশে এই দুঃসময় প্রচার দলের যে কাজ এটা অতুলনীয় এবং নির্বাচনে অক্লান্ত পরিশ্রম করছে। এরকম ভাবে প্রচার দলের সাথে যারাই সম্পৃক্ত আছে, আমাদের এলাকার একটা ছেলে Rk Shobuj মালয়েশিয়া থাকে, ও প্রচুর কাজ করে। আমার পাবনা জেলা জেলাতে একটা প্রচার দল আছে। প্রচার দল বিএনপির বর্তমান রাজনীতিকে অনেকখানি সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য কিছু তথ্যভিত্তিক এই যে আলোচনা হয়, এই আলোচনার মধ্যে দিয়ে নূতন প্রজন্ম অনেক কিছু শিখতে পারবে এবং এই দেশের সাধারণ মানুষ অনেক কিছু শিখতে পারবে। বিএনপি ভালো কাজগুলি মানুষের কাছে পৌঁছাবে, বিএনপির অপপ্রচারগুলি জবাব এই প্রচার দল।
সিঙ্গাপুর থেকে সবুজ, Rk Shobuj প্রচুর লিঙ্ক আমি কথা বলেছি সবার সঙ্গে। তো সেই তার ভিতরে রইস ভাইয়ের সঙ্গে আমি কথা বলেছি। তো এই ব্যাপার একটা প্রোগ্রাম টোগ্রাম করেন, সবার সাথে পর্যায়ক্রমে আমার কথা বলার ইচ্ছা ছিল যে সবার সাথে লাগে। আমার সব নাম সবাই, স্বপন তোমার নাম, এর নাম, ইন্দু সিং তার সংসদের নাম, এসব নাম আমি দিয়ে দিচ্ছি সবাইকে দেওয়া, আস্তে আস্তে করে আমি কথা বলি। ডেইলি আমি মিনিমাম পঞ্চাশ জনের সাথে কথা বলি, সারাদিন কথা বলতাম ওই লিঙ্কের মাধ্যমে দেয়।